ধরুন একটা ছেলে ক্লাসে সবসময় ফার্স্ট হয়, সবাই বলে সে খুব মেধাবী, কিন্তু বাসায় এসে মায়ের সাথে কথা বলে রুক্ষভাবে, মেহমানের সামনে মোবাইলে মাথা গুঁজে রাখে। কেউ যদি কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে বলে জানি না বা পারি না, এসব বলে পাশ কাটিয়ে যায়। পরিবারের কষ্ট বা সমস্যায় তার বিন্দুমাত্র যায় আসে না। নিজের ভুল সে কখনো স্বীকার করে না। যদি কখনো ভুলের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে চুপ থাকে অথবা মিথ্যা কথা বলে। পড়ালেখার টেবিল ছাড়া বাইরের দুনিয়ায় তার কোনো দায়িত্ব নেই, ভদ্রতা নেই। একজন অভিভাবক হয়ে এমনটা কি আপনি পছন্দ করবেন? সেদিন এক অভিভাবকের সাথে কথা হলো, মনে খুব কষ্ট নিয়ে তিনি আমাকে বলতেছেন, উস্তাদ, আমার ছেলেকে আমি সবচেয়ে ভালো স্কুলে পড়াই, সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো তাকে এনে দিই। তার বয়স মাত্র 13। কয়েকদিন আগেও সে আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, যে কোনো কিছু আমাকে জিজ্ঞেস করে করত। কিন্তু হঠাৎ করে জানি কি হলো, সে এখন আমার প্রতি বিরক্ত, আমার কথা শুনতে তার ভালো লাগে না, আমার সাথে বসতে তার ভালো লাগে না। এমনকি যদি একটু আদর করে তার মাথায় হাত বুলিয়ে দেই, সে রেগে যায়, প্রচণ্ড বিরক্ত হয়। সারাদিন শুধু মোবাইল, ইউটিউব আর ভিডিও গেম নিয়ে পড়ে থাকে, আমার সাথে কোনো কথাও বলে না, আমাকে একদম সহ্যও করতে পারে না। বাচ্চাটাকে নিয়ে আমার খুব টেনশন হচ্ছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। দেখেন, এই ঘটনাটা কিন্তু শুধুমাত্র এই অভিভাবকেরই না, আমার দোষ সম্পর্কের এক ভাগিনা আছে, সে পড়ালেখায় খুব ভালো, মনোযোগী, মেধাবী ছিল। অনার্স কমপ্লিট করার আগে আগেই তার জানি কি হলো, হঠাৎ করে সে দরজা বন্ধ করে রাখে। পরিবারের সব সদস্যদের থেকে সে আলাদা থাকতে পছন্দ করে, কারোর সাথে কোনো কথা নাই। যদি কেউ দরজায় নক করে বা তার সাথে কথা বলতে যায়, সে বিরক্ত হয়, সে কারোর সাথে কথা বলতে চায় না। পরিবারের মধ্যে যে তার একটা দায়িত্ব আছে, রেসপন্সিবিলিটি আছে, এই বিষয়ে সে একদম উদাসীন। সে পরিবার নিয়ে কোনো কিছু ভাবেও না, তার সময়ও নাই। ইদানিং এমন ঘটনা অনেক অনেক পরিবারে দেখা যাচ্ছে। এই জন্য আমি অভিভাবকদেরকে পরামর্শ দিয়ে থাকি, আপনারা সন্তানকে ছোটবেলা থেকে আদব শিক্ষা দিন। যদি একটা ছেলে ছোটবেলায় শিখে ফেলে যে কিভাবে বাবা মায়ের সাথে কথা বলতে হবে, বড়দের সাথে আচার আচরণ কি হবে, ছোটদের সাথে আচার আচরণ কি হবে, একটা পরিবারের প্রতি তার দায়িত্ব কতটুকু, এই বিষয়গুলো যদি ছোটবেলায় সে শিখতে পারে, শিখে ফেলে, তাহলে সে কখনো পরিবারে অশান্তি করবে না, সমাজেও বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। আমি আপনাদেরকে যে দুইটা ঘটনা বললাম, এই আচরণগুলোর সাথে একাডেমিক ফলাফলের কোনো সম্পর্ক নেই। একটা বাচ্চা যত ভালো প্রতিষ্ঠানে পড়ুক, যত ভালো ফলাফলই করুক, সে যদি আদব না শিখে তাহলে তার দ্বারা এই আচরণ যে কোনো সময় হতে পারে। কারণ একাডেমিক শিক্ষা মানুষকে বড় করে, কিন্তু আদব একজন মানুষকে সত্যিকারের মানুষ বানায়। একটু খেয়াল করলে দেখবেন, আমরা আমাদের সন্তানকে পড়ালেখা করানোর জন্য খেয়ে না খেয়ে লেগে থাকি, কিন্তু তাদেরকে আদব শিক্ষা দেওয়ার ব্যাপারে কোনো গুরুত্বই দিই না। একটা সমাজে একসাথে বাঁচতে হলে, সুন্দর পরিবেশ গড়তে হলে আর সম্পর্কগুলো টিকিয়ে রাখতে হলে আদব শিক্ষার কোনো বিকল্প নেই। যেখানে জ্ঞান শুধুমাত্র একজন মানুষকে যোগ্য করে তোলে, সেখানে আদব একজন মানুষকে গ্রহণযোগ্য করে তোলে। তাই আমি আবারও সকল অভিভাবককে আহ্বান জানাচ্ছি, আপনার সন্তানকে আদব আখলাক শিক্ষা দিন। আমাদের আদর্শ একাডেমির আদব আখলাক শিক্ষা লাইভ কোর্সে ভর্তি চলছে। আপনি চাইলে আপনার সন্তানকে আদর্শ একাডেমিতেও ভর্তি করাতে পারেন। এখানে আমরা বাচ্চাদেরকে শিখাই কিভাবে আদব গড়ে ওঠে মানুষের আচরণে, অভ্যাসে এবং দায়িত্ববোধে। Adorsho Academy-র আদব আখলাক কোর্সের মাধ্যমে নম্র, ভদ্র, চিন্তাশীল ও আত্মমর্যাদা সম্পন্ন মানুষ গড়াই আমাদের লক্ষ্য। ভালো মানুষ গড়ার এই যাত্রায় আমরা আছি আপনার পাশে, ইনশাআল্লাহ।